বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন ঘর থেকে আজকে ভিডিওটা শুরু করলাম, করে লাভ নেই, এক্ষুনি আমার বন্ধ করতে হবে। পাড়ায় গান চলছে না, আজকে 23শে জানুয়ারি, সমস্ত দেশাত্মবোধক যে গানগুলো থাকে সেগুলো চলছে, কিন্তু সবই ইউটিউব থেকে নেওয়া, তো আমার কপিরাইট চলে আসবে। ঠিক না, ওই দেখো আশিস দড়ি টাঙাচ্ছে, আশিস আর বাবান দুজনে মিলে ওখানে দড়ি টাঙাচ্ছে। এই জামা কাপড় মেলামেলি, এখন তো ওদিকের কাজ ভাঙাভাঙি তো আর হবে না, তাই মেলতে পারবো। আর ওদিকে কিছু দড়ি রাখতেই হয়, বাবার জামা কাপড়, তারপর ওদের জামা কাপড় মেলার জন্য। আমি তো এতদিন নিচেই মেলেছি আমার ওখান থেকে, মানে বারান্দা থেকে, তাও সন্ধ্যের পর শুকোতে চায় না, গন্ধ হয়। আর এই যে গ্রিল ট্রিল বসে গেছে, আজকে টাইলস বসাবার লোক এসেছিল, কিন্তু এখনও পর্যন্ত না কারোর সাথে কথা ফাইনাল হচ্ছে না। প্রচুর টাকা চাইছে, প্রচুর টাকা। আশিস বলছে এক একজন এক এক রকম হাঁকাচ্ছে, তো সেই জন্য আশিস বলছে দাঁড়াও বুঝে শুনে লোক ঠিক করতে হবে। টাইলসটা কিনতে তো সমস্যা নেই, এখন যে বসাবে সে এমন এমন চাইছে বাজেট, যে মানে টাকা চাইছে যে বাজেটের বাইরে। কারণ আমার তো এই ঘরটা অনেক বড় না, তার উপরে রান্নাঘরও যথেষ্ট বড়, দুখানা বাথরুম, একটা আর একটা বাথরুম হবে, এখনও হয়নি। আমাদের একটা বাথরুম আর ওই আমার বাথরুমটাও বড়, আবার ওই দিকের আর একটা বাথরুম হবে, সেইটার টাইলস। তো ঠিকঠাক বললে আর কি কাজ করানো যায়, এই হয়ে যায় সমস্যা, বুঝতে পারলে, হয় না হয়। তো চলো ভিডিওটা শুরু করেছি, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
এটা অনেক হাইট হয়ে গেছে।
কিন্তু শোনো, এই যখন হয়ে যাবে সব, এই দড়িগুলো খুলে একটা সাইডেই সব দড়ি করে দেবে, মানে এরম জবরজং দড়ি করবে না, হ্যাঁ হুক করে নেবে, হ্যাঁ সব দেওয়ালে হুক করে আর একটা সাইডে, মানে ওই দিকেই চার পাঁচটা দড়ি করে দেবে লম্বা লম্বা করে।
তাহলে হুক করতে হবে, ওই ওয়ালে হুক করে দিতে হবে।
তাহলে কি একটা দিকে মেলা থাকলে দেখতে বাজে লাগবে না ছাদ জোড়া। কি বলছি বুঝলে? ওই কিন্তু বাবানের birthday, Baban happy birthday.
Thank you.
চল আজকে আমাদের সব একসাথে খাওয়া দাওয়া রাত্রির অবধি একদম। সকালে ব্রেকফাস্ট করেছি একসাথে সবাই, লুচি আলুর তরকারি চা সবাই করেছি। কিনা আমি ভিডিও করিনি, এত গান চলছিল ওই জন্য আমি ভিডিও করিনি। আর আমার এখনও এডিটিংয়ের ভয়েস ওভার হয়নি জানো।
आप ही दीजिए। खाएंगे नहीं, आप दीजिए।
দেবে।
अरे
দিয়ে দাও, দিয়ে দাও।
তো কি বলো তো, কাকার কাছে আবদার, মানে গিফটটা দিলে ও আর কি ওর জন্মদিনের আনন্দটা সবে শুরু হবে সকাল সকাল, এই হচ্ছে ব্যাপার। তা স্নান ধান করে আমি ছাদে চলে এসেছিলাম। ছাদে এখন সব কিছু মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, যে ধুলো ময়লা বা যে পাথর টাথরগুলো ছিল ওগুলো পরিষ্কার করে গাড়ি নিয়ে চলে গেছে। ছাদ অনেকটা পরিষ্কার হয়ে গেছে, কাঁচা ধোয়া থেকে শুরু করে বেশ কিছু কাজ করে নিতে পারবো। এখন যতক্ষণ না মানে ভেতরের যে কাজগুলো সেগুলো কমপ্লিট হচ্ছে ততক্ষণ বাইরেটায় কাজ দিব্যি করা যাবে। বৃহস্পতিবার ছিল এই দিনটা, 23 তারিখ ছিল। তো তাড়াতাড়ি করে পুজো পাঠ সেরে নিয়েছিলাম, ছাদে গিয়ে ঠাকুরের বাসনপত্র ধুয়ে এনেছি। ওই জায়গায় চাতাল হবে কিন্তু ওখানটা পুরো ক্লিন হবে, রং হবে, অনেক কিছু কাজ আছে। তারপর তোমাদের বলেছিলাম মনে আছে তো, আমার একটা খুব পছন্দের মানে ঠাকুরের জন্যই একটা জিনিস করার ইচ্ছা আছে ছাদের এক কোণে। তো এই যে পুজো পাঠ সেরেছিলাম, এরপরে সন্ধ্যাবেলা একটু ভিডিও করেছি।
কেকেরও কিছু হবে না, নাও স্টার্ট করো। হ্যাঁ, আরে আগে না নেভা, আরে নেভা, মোমটা গলে পড়ছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Baban, happy birthday to you.
Joy Guru, Joy Guru.
নে খাওয়া।
তো 23 তারিখে না এইটুকুই ভিডিও আমি করেছিলাম, আসলে মাঝখানে একদিন গ্যাপ গেছে, তো সেই জন্য আর খুব বেশি এটার ভিডিও আমি করিনি। মানে এই 23 তারিখে তোমরা কোনো ভিডিও পাওনি, আর 24 তারিখ থেকে আবার নর্মাল যেরকম সারাদিনের ভিডিও করি তেমনই করেছি। তো সে এর সাথেই সেটাকে ইনক্লুড করে দিয়েছি। আর ওই যে সবাইকে বন্ধুদেরও কেক দিয়েছে। এই দিনটা আর কি জন্মদিনের খাওয়া দাওয়া আনন্দতেই কেটে গেছে। এরপরে চলো 24 তারিখে সকাল থেকে আবার ভিডিওটা শুরু করি।
তো আবার মালাই জমাতে শুরু করে দিয়েছি। দেখো এখানেও আছে, এটা হাফ লিটার দুধেরই মালাই। হ্যাঁ, এর আগের জাস্ট আগেরটাই আমি জমানো স্টার্ট করেছি। তার আগে আমি আমুল দুধ কদিন পাইনি, ওই জেপ্টো থেকেই নিলাম। দেখো আমুল গোল্ডটা থেকে ভালো মালাইটা হয়, বুঝেছো। আর কোনো দুধে আমি ওই গরুর দুধে পেতাম প্রথম প্রথম, যখন ওই 250 করে নিতাম আয়ুষ্মানের জন্য পেতাম, প্রথমটা পেতাম। তারপরের বার যখন আবার নেওয়া শুরু করলাম দেখি মালাই পড়ে না। আমি বুঝলাম যে বেশি জল মেশাচ্ছে তার মানে, তো ওই জন্য বন্ধ করে দিয়েছি। এই দুধের চাটাও খেতে ভালো লাগে, আর অনেকটা ঘিও পাওয়া যায়।
তো মালাই জমিয়ে আমি যে ঘি বানিয়েছি তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আছে। অনেক তো নতুন বন্ধুরাও জয়েন হও, তাদের জন্য আমি বলে দিলাম। অনেক সাশ্রয়, বিশ্বাস করো। হ্যাঁ, এই দুধটার দাম হয়তো একটু বেশি নেয়, কিন্তু এতটা পরিমাণে ঘি বানাই সে যে সেই উসুল হয়ে যায় আর কি।
আয়ুষ্মান এখন ঘুম থেকে উঠবে, তো উঠে গেছে, ব্রাশ করবে, তো একটু গরম জল করে দেবো। আর এদিকে জিরে জোয়ানের জল আমার আর আশিসের, এখন রোজ সকালে এটাই আমরা খাই। তো গুড মর্নিং বন্ধুরা, সকলকে অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আয়ুষ্মান ঘুম থেকে উঠেই বাবার ওপর কী সব হম্বিতম্বি করছে, ওইটাই। কি হয়েছে, কিসের চিৎকার চেঁচামেচি? হ্যাঁ
রাতে কম্বল দিচ্ছি খুলে ফেলছি, দিচ্ছি খুলে।
হ্যাঁ করে তো। আস, গরম জল দিয়ে দিচ্ছি।
বাবার মতো বাজে মানুষ আছে?
ওই দেখো আমার বাচ্চা বাবা, সকাল সকাল দু চোখ, দু চোখ হাত দাও, দু চোখ হাত দাও। হ্যাঁ,
চাদরটা ঠিক করে আয়।
ছোটবেলায় এক চোখ দেখলেই হয়েছে, ভাবতাম যে নিশ্চয়ই দিনটা খারাপ যাবে, এক চোখ আর এক শালিক।
ওই
আজকে থেকে আমি আবার যোগা করা স্টার্ট করেছি। কাল রাত থেকে আমি হাঁটতে বেরিয়েছিলাম, আর যোগাই মেনলি আমি করি, কারণ আমার কি বলতো মানে মেন্টাল ইয়েটা বেশি থাকে, হড়বড়ানি স্ট্রেসটা বেশি থাকে, যার ফলে কি টাইম মতন কাজকর্ম করতে পারি না। এক্সারসাইজ আমার খুব একটা না করলেও চলবে, কারণ আমি এত কাজকর্ম করি তো ঘরের কাজ ধাজ করি। যোগাটা যত যোগার মধ্যে থাকবো তত আমার ফ্লেক্সিবিলিটি, শরীরের এনার্জি তত বেশি থাকবে। তো চলো আগে চা এটা খেয়ে তারপর চা খাবো।
তো কয়েক মাস ধরে বেশ মানে খাওয়া দাওয়া হয়েছে, অনেক গিলে কুটে নিয়েছি। এবারে আবার চলে এসেছি আমার কন্ট্রোলিং স্টেজে। তো আমাদের খেতে খেতে না খুব ঝামেলা হয় জানো তো, এই চা খেতে খেতে বিশেষ করে যত রাগের কথা আমরা এই সময় বলা বলি করি।
দেখো তোমার হাত কত সুন্দর,
হ্যাঁ,
মা,
কত কাজ করি, দেখ দেখ কত কাজ করি, তারপরে আমার হাতটা।
তোমাদের ওই পরিবারে সবাই লম্বা, তুমি কেন এত স্পেসিফিক্যালি লম্বা না?
কি আমি লম্বা না?
এই তোর মা তোর হাইট ভালোই।
কি বলিস তুই? তো সোনা টোনার থেকে আমি লম্বা আছি।
আমি শুনেছিলাম 18 বছরের পরে আর লম্বা হয় না, তুমি 18 বছর পরে লম্বা হলে কি করে?
আমি বিয়ের পরেও লম্বা হয়েছি। সেই সকালে চা খাওয়ার চা দেখালাম, তারপর আর কোনো
চা খাওয়ার পর মার খাওয়ার।
এখন ওকে অঙ্ক, এখন বাজে দুপুর 3টে, তার মাঝখানে স্নান খাওয়া সব সারলাম, সেই থেকে অঙ্ক নিয়ে বসে আছি আমি, সেই থেকে অঙ্ক নিয়ে বসে আছি, পাগল করে দিচ্ছে এই ছেলে আমাকে। যা হয়েছে তার মধ্যে তাণ্ডব, কি বলবো, ওর বাবার তো ভীষণ রেগে গেছে আজকে ওর ওপরে। আর ভুলভাল জিনিস দেখাই যখনই ওকে দেখাই। তো আমাদের খাওয়া হয়ে গেছে। আজকে রান্না আমাকে সেরকম কিছু অ্যাকচুয়ালি করতে হয়নি, দুদিন ধরে বেশ রান্নায় রেস্ট পাচ্ছি। কেন বলো তো, রান্না করতে হয়নি কালকে, আজকে রাতেও রান্না করতে হবে, বিয়ে বাড়ি আছে।
আজকে রান্না করতে হয় না,
তো কালকের ওই বাবানের যে ভিডিওগুলো একটু একটু করে শেয়ার করেছি তোমাদের সাথে, জন্মদিন ছিল, তো সেই জন্মদিনের খাবারের মধ্যে বিরিয়ানি ছিল, তারপরে চিকেন কষা ছিল, আর আমি চিলি চিকেন বানিয়েছিলাম সেদিনের অনেকটা চিলি চিকেন ছিল, মানে পরশু দিনের চিলি চিকেন ছিল।
আমি খেতে পারিনি। তারপরে
একটু ডাল সেদ্ধ করলাম, ভাত করলাম, আমি অল্প করে একদম এইটুকু ব্রাউন রাইস খেয়েছি আমি, ওই তোমার একটা চিকেন দিয়ে ব্যাস। আর আয়ুষ্মানকে ডাল সেদ্ধ দিয়ে চিলি চিকেন দিয়ে, মা এসেছিলো, মা মানে আমার শাশুড়ি মা এসেছিলো, মাকে 3 পিস চিলি চিকেন, 2 piece chilli chicken দিলাম, ওকে 3 পিস দিলাম, আমি 1 পিস খেয়েছি। এই একদমই লিমিটেড খাওয়া দাওয়া আজকে থেকেই শুরু করে দিয়েছি। কিন্তু সকালে আজকে লাস্ট দুধ চাটা খেলাম, আর
আজকে লাস্ট বিয়ে বাড়ি,
আজকে লাস্ট বিয়ে বাড়িতে খাবো না। আমি ওরকমভাবে সত্যি বলতে ডায়েটটা ওরকম কড়া ডায়েট করবো না, কিন্তু এই মিষ্টি জিনিসটা একটুখানি কমাতে হবে, ওজনটা
আমিও কমিয়ে দেবো মা। আর আমি ব্রাউন রাইস খাবো। মা জানো রাইসেও সুগার থাকে? আমার রাইসে কি সুগার থাকে?
জানি না ভাই, এত কিছু জানি না।
আমার রাইসে কি কার্বোহাইড্রেট থাকে তো না?
হ্যাঁ, কার্বোহাইড্রেট থাকে। তো এই হচ্ছে। এখন চলো আমি ভিডিওটা এখান থেকেই বলতে গেলে তোমাদের সাথে প্রপার রুটিনটা শেয়ার করবো। রুটিন তো আজকে সেভাবে কিছু শেয়ার করার নেই, কারণ ঘরের কাজকর্ম সবই হয়ে গেছে। আর বিয়ে বাড়ি যাব, বিয়ে বাড়ির কিছু কিছু জিনিসই আজকের ভিডিওতে থাকবে। আর আজকে আমাদের ছাদে কোনো কাজ হয়নি। ফল সিলিংয়ের লোকটা এত ফলস দিচ্ছে, এত ফলস দিচ্ছে,
যে সিলিংটাই পুরো ফল করে যাচ্ছে,
এত ফলস দিচ্ছে, আজ এই পাইনি, কাল ওই পাইনি, কাল লোক আসেনি, এই সেই করে ট্রুথ আর হচ্ছে না, ফলসই হয়ে যাচ্ছে ফল সিলিংয়ের লোকের।
ট্রুটা আর কখনোই হচ্ছে না।
তো সেই জন্য দেরি হয়ে যাচ্ছে। ফল সিলিংয়ের কাজটা হবে, তারপরে মানে টাইলসটা আমরা দেখতে যাবো, টাইলস লাগানো হবে। এই আজ কখন যাবো আর, বিকেলে আবার বিয়ে বাড়ি আছে বলেছে, যাবো হয়তো 4টে ফাটটে নাগাদ।
টাইলসটা আজকেরই দেখতে হবে। বাবা বললো তো। হ্যাঁ
এখনও অঙ্কটা সেরে নিক, শেষ করে তারপরে চলো এখান থেকেই দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো
তো সন্ধ্যাবাতি দেওয়ার সময় হয়ে গেছিলো। আমি এই সময় ঠাকুরের লাইটগুলো জ্বালিয়ে দিই, যখন সন্ধ্যা হয়ে যায় তার আগে ঠাকুরের সব লাইটগুলো জ্বালিয়ে দিই, যেখান থেকে আমি শক্তি পাই। আমার মনের দুঃখ সুখ আনন্দ সব কিছুতে আমি ঠাকুরের কাছে বসি। আর কখনো আনন্দ হলে তো তাকে জানাই, দুঃখ হলেও যেমন তাকে জানাই, আনন্দেতে যখন কিছু পাই সঙ্গে সঙ্গে তার কথাই মনে হয়। আর তোমরা দেখবে আমি এই জন্য ঠাকুর যখনই কোথাও যাই আমার মনে হয় ঠাকুরের জন্য কী নেব, আগে এই চিন্তাই আসে। কিন্তু সত্যি বলতে আমি কিন্তু কোনো নিয়ম নীতি কিচ্ছু মানি না, মানে মানি না বলতে আমি জানিই না মানব কি। আমার কাছে যেরকমভাবে ভক্তি আসে আমি ঠিক সেইভাবেই ঠাকুরের পুজো করি। একজন আমাকে, নামটা মনে পড়ছে না, আমার কোনো বন্ধু আমাকে বারবার বলছো যে পায়েল ইদানিং পুজো করতে ইচ্ছে করছে না। আমি বলবো আরও বেশি করে করো, যখন ইচ্ছে করছে না ঠাকুরের কাছে বসে কাঁদো, দেখো তোমার মন এমনিই শান্ত হবে। আচ্ছা, আমার সেই বান্ধবীর কাছ থেকেই যে গুঁড়ো ধুনো নিয়েছিলাম সেই ধুনোটাই আমি এই নুনদানি হয় না, নুনদানির মধ্যে ঢেলে রাখি, জানো তো, এতে না ধুনো দিতেও সুবিধা হয়, হাতেও লাগে না, আর একসাথে অনেকটা পড়েও যায় না। তো এই যে ছোবড়া ওপর থেকে, মানে আমাদের ওপরে যে ঠাকুর ঘর আছে ওখান থেকে নিয়ে আনলাম। আমার ঘরের ঠাকুর ঘরের ছোবড়াটা প্রায় বাড়ন্ত আর কি, তো সেই জন্য এনে এর মধ্যে কর্পূর আর ধুনো সহযোগে একটু ধূপ ধুনো করবো।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমো। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং জনচরাচরম पूरा करो जग बलिहारी। सिद्धिदाता गणेश कट सकल क्लेश सदा भवानी दायिनी गौरीपुत्र गणेश पांच देव रक्षा करे ब्रह्मा विष्णु महेश। सिद्धिदाता गणेश कट सकल क्लेश सदा भवानी दायिनी गौरीपुत्र गणेश पांच देव रक्षा करे ब्रह्मा विष्णु महेश। जय श्री कृष्ण करुणा सिंधु दीनबंधु जगतपते गोपेश गोपिकांत राधाकांत नमस्तुते। जय श्री कृष्ण करुणा सिंधु दीनबंधु जगतपते गोपेश गोपिकांत राधाकांत नमस्तुते। जय श्री कृष्ण करुणा सिंधु दीनबंधु जगतपते गोपेश गोपिकांत राधाकांत नमस्तुते। जय श्री कृष्ण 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 जय श्री कृष्ण।
মা জানো,
বাবা একটু দাঁড়াও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে।
প্রতিদিনের পুজো সন্ধ্যাবাতি আমাদের ঘরে পড়লে বা বাড়িতে দিলে না, ঘরের সত্যি পরিবেশ পরিস্থিতি সব বদলে যায়। এটা একদম আমার নিজের চোখে দেখা, দুটোর উদাহরণই আমি দেখেছি। তাই বলবো, আমাকে যিনি বলছিলেন না পুজো দিতে ইচ্ছে করছে না পায়েল, আমি বলবো জোর করে দাও। আমিও এই সমস্যার সম্মুখীন হই। তার মানে বুঝবে তোমার মধ্যে অসম্ভব নেগেটিভিটি, নজর তো আগে তো আমি মানতাম না, এখন মানি ভাই, খুব নজর মানি। তুমি বুঝতে পারবে না তোমার সামনে বসে তোমার ভালো চাইছে, তোমাকে ভালো কথা বলছে, তারই খারাপ নজর। যদিও সে বুঝে তোমাকে নজর দিচ্ছে না, মানে নজর দেবো বলে দিচ্ছে না, ওই যে বলে না দেখো না কি ভালো আছে, কোনো কিছুই করতে না করেই সব কিছু। আসলে তুমি যে কত কিছু করছো, তোমার যে কত পরিশ্রম আছে সেসব সে দেখছে না। সে ভাবছে তুমি কিছু না করেই তুমি ভালো আছো, বা তুমি পাস্টে কী করেছো সেই নিয়ে বলবে দেখো না এইসব করে এসেও কত ভালো আছে। হ্যাঁ, আমি নিজে তো শুনি, নিজে দেখি, নিজে ভাবি যে যারা অন্যকে নিয়ে বেশি বিচার করে তারা খুব সাংঘাতিক মানুষজন হয়, আর আমাদের চারপাশে এরকম মানুষজন থেকেই থাকে। তো সেই জন্য বলবো নিজের কর্ম নিজে করে যাই, আর নিজে ধর্মকর্ম করে। তোমাদের কাছে আমি কদিন আগে কমিউনিটিতে একটা পোস্ট করেছিলাম না, 2020-র আমার একটা ছবি আর 2025-এর একটা ছবি। আমাকে অনেকে বলে তোমার এখন খুব অহংকার হয়েছে, পয়সা হয়েছে, কিন্তু তোমরা ছবিটা দেখে বুঝো তো দুটোর মধ্যে কত ফারাক আছে। একমাত্র ধর্ম বা ধর্ম নিয়ে পড়াশোনা করলে, ধর্ম নিয়ে থাকলে আমার মনে হয় যে আমাদের মনের বিকাশ অনেক উন্নত হয়। হয়তো সেই জন্যই অনেকের মনে হয় এরকম কিছু একটা, কিন্তু আমি তো জানি আমার মধ্যে কতটা পরিবর্তন হয়েছে। আর সত্যি বলতে আমরা ছোটো থেকে পড়াশোনা করি নিজেকে কিন্তু ভবিষ্যতে এস্টাবলিশ করবার জন্য, নাকি দিনের দিন আরও অধঃপতনে যাওয়ার জন্য। তাই জন্যই বলবো যে পরিশ্রম করি যাই করি না কেন, আমার পাটা সবসময় মাটিতেই থাকে এবং আজীবন সেটাই থাকবে। কারণ আমি কর্মবিশ্বাস করি, আমি কখনো চাই না আমার দ্বারা কোনো খারাপ কর্ম আর তৈরি হোক। তাই আমি তোমাদের বলবো যাদের মধ্যে প্রচণ্ড নেগেটিভিটি কাজ করছে, সব সময় ঘরে একটা ঝগড়া অশান্তি মনোমালিন্য হচ্ছে, ঘরে কর্পূর জ্বালাও। কর্পূর জ্বালালে তোমরা 2-3 দিনেই বুঝতে পারবে। আমি নিজে করেছি তাই আমি তোমাদের জানাই। যখন আমার মন মানসিকতা তোমরা তো জানোই, যখন আমি খুব ভয় পেতাম, আমাকে যে যা বলতো আমি তাই করতাম। কর্পূর খুব মানে খুব খুব আমাকে সাহায্য করে যখন আমার এরকম নেগেটিভিটি কাজ করে মনের মধ্যে। তো আয়ুষ্মানকে আজকে অনেকক্ষণ পড়িয়েছি, বলতে গেলে সারাদিন ধরে পড়িয়েছি, পড়াশোনা করিয়ে এখন ওকে উঠিয়ে দিচ্ছি, কারণ অনেকক্ষণ হয়ে গেছে পড়েছে, আর তারপরে বিয়েবাড়ির জন্য রেডিও হতে হবে।
তো দুধ চাটা তো এখন বেশ কিছুদিন খাবো না। অ্যাকচুয়ালি আমি এরকম ওয়েট লস প্রসেস না একবার নয়, বহুবার করেছি, বহুবার। আবার প্রাণ ভরে খাওয়া দাওয়া করি, ওয়েট গেইন করি, আবার ওয়েট লসের জার্নিতে যাই। মোটামুটি আমার ওজন বাড়তেও এক মাস লাগে, ওজন কমতেও এক মাস লাগে। তো এই হচ্ছে ব্যাপার। এই সুবিধাটা যার থাকে সে হচ্ছে সবথেকে লাকি পারসন, সত্যি কি না বলো? তো এই দেখো এখন আয়ুষ্মানকে দিয়ে দিচ্ছি হচ্ছে দুধ, তার মধ্যে অল্প হরলিক্স দিলাম, আর ওর যে জন্মদিনে পাওয়া কাপটা ছিল ওটার মধ্যে করে ওকে দুধ দিই। আমার চা খাওয়াটা বন্ধ করলে না আয়ুষ্মানেরও চা খাওয়াটা বন্ধ হবে, আর সবাই না একটা হেলদি লাইফস্টাইলের মধ্যে চলে যাব। আমি যখনই ডায়েটে থাকি বা নিজের শরীরচর্চা করি, ঘরের বাকি মানুষগুলোও একটা ডায়েটে মানে একটা নিয়মে চলে আসে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, খুব বেশি দূর টানবো না। আর তার আগে দেখিয়ে নিই যে আয়ুষ্মানকে অল্পই দুধ দিয়েছি, কেন বলো তো, আবার যাবো তো বিয়েবাড়িতে খাওয়া দাওয়া হবে। আর এখানে আমুল গোল্ডের আর একটা প্যাকেট ছিল, সেটা এখানে জাল দিতে বসিয়ে দেবো। ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে ঢুকিয়ে দিলে এটা আবার ফ্রিজে রেখে দেবো, তো মালাইটা অনেক মোটা হয়ে জমবে। মালাই বেশি জমানোর এটা হচ্ছে আর একটা ট্রিক্স, দুধ জাল দিয়ে ফ্রিজে রেখে দেবে, অনেক ঘন মালাই পড়ে যাবে। আর আমি এখন একটু ওই লিপটনের যে গ্রিন টি ওটা নেব। এটা কিনেছিলাম সেই পুজোর সময়, ইউজই করা হয়নি, তো এটা এখন কদিনে শেষ হয়ে যাবে, খুব বেশি দিন তো যায় না। সকাল বিকেল এখন যদি গ্রিন টি খাই খুব বেশি দিন তো যাবেই না, শুধু গরম জলে একটাই পাতা ফেলে খেয়ে নাও, খেতে খারাপ লাগে না। ওই যে বললাম মানুষ হচ্ছে, বিশেষ করে আমি যদি চাই লোকে মানুষে বিরিয়ানি খাবে, আমি তার সাথে পেঁপে সেদ্ধ একা বসে বসে খাবো, আমার কোনো অসুবিধা হয় না। আবার খেতেও ভালোবাসি। তো কদিন খুব ভালোভাবে খাওয়া দাওয়া করেছি, এখন আবার একটু এক মাস, এই মাসখানেক একটুখানি কম চলবে আর কি। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার আসছি আগামীকাল, ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো। আর হ্যাঁ, বিয়েবাড়ির পার্টটুকু তোমাদের পরের ব্লগে দেবো। আজকের মতন বিদায় নিচ্ছি, সকলে খুব ভালো থেকো, tata, bye bye, good night, sayonara.